তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম তোমাদের সামনে ব্লগ নিয়ে, মানে সুন্দরবন পার্ক যাকে বলে। এই দেখো আমার ওয়াইফ, মানে তোমাদের বৌদি সম্পর্কে হবে হয়তো, হবে হয়তো যার মাইন্ড যেদিকে যায় আর কি। চলো বেশি দেরি করবো না, চলো ভিডিওটা শ্যুট করবো, চাপ নেবো না বেশি। আর তোমাদেরকে বাঘও দেখাবো বন্ধুরা, tiger. চলো চলো চলো। তো খুব ভালো লাগছে?
হুম
হ্যাঁ, কুমির দেখছে, কুমির কোথায়? কুমির কুমির দেখ, ওই পাশে, ওই পাশে যেতে হবে না?
তুমি এখান থেকে দেখা যাবে না, ওই পাশে ওই পাশে
আচ্ছা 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 আচ্ছা, ওই পাশে যেতে হবে। তো চলো যাওয়া যাক, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই।
যাবো তো বটে। এই দেখো সব স্কুলের স্টুডেন্ট আছে, আজকে কোন স্কুল থেকে হয়তো ঘুরতে নিয়ে এসেছে। এই দেখো সব Sundarban block এর মধ্যে অ্যাকচুয়ালি ফাটাফাটি এনজয় ভাই, ফাটাফাটি এনজয়।
ছিলাম, কুমির পুরো হা করেছিল এরকম ভাবে।
কুমির হা করেছিল না?
হ্যাঁ,
কত বড় হা করেছিল?
কত বড় কুমিরের।
ও বাপ রে বাপ, দেখি। এই দেখো বন্ধুরা, আর এদিকে ধরো, এদিকে ধরো। তো চলো ফাইনালি আজকে মজা হবে, তোমাদের সঙ্গে ভিডিও হবে, ফাটাফাটি বিজয় ভিডিও ভাই, video video video, comment ভাই, কমেন্ট চাই ভাই, এইসব ভিডিও ভাই কমেন্ট চাই। কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও বানাবো না। তোমাদের হেল্পের জন্য আমি কিন্তু ভিডিও আরও আরও নিউ নিউ ভিডিও নিয়ে চলে আসবো। চলো চলো, এনজয় ভাই, এনজয়। আজ পুরো এনজয়ে ভরে দেবো, তোমাদের মধ্যে ভালোবাসা নিয়ে চলে যাবো। চলো, শুধু বউকে ভালোবাসলে হয় না, পৃথিবীটাকেও ভালোবাসতে হয়, মানুষজনকেও ভালোবাসতে হয়।
সে কুমিরগুলো কোথায় গেল?
চলো তোমাদের সঙ্গেও আমি দেখবো, তোমাদের সঙ্গে ভালোবাসা নিয়ে যাবো ভাই। চলো আজ শুরু হয়ে যাক ভাই, আজ পুরো ফাটাফাটি একটা শ্যুট করবো, ফাটাফাটি একটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো, তোমাদের সামনে তুলে ধরবো। চলো বেশি দেরি করবো না ভাই, ফাটাফাটি।
তুমি ধরো ক্যামেরা। কোথায় কোথায় কুমির কোথায় বলো তো?
দেখো কুমির কোথায়, চলো এই কুমিরটা একটু দেখে আসি ওইদিকে।
কুমির তো দেখতে পাচ্ছি না।
ওই দেখো, ওই দেখো লোক দাঁড়িয়ে আছে।
এরকম ভাবে
ওরে ভাই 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 ভাই, গুইয়ারকেল দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো গুইয়ার গুইয়ারকেল। ও ভাই গুইয়ারকেলটা দেখো, আজকে সামান্যটুকু আসলাম তাই গুইয়ারকেল দেখতে পেয়েছি, তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি।
কত বড়,
ভাই রে ভাই, ফাটাফাটি গুইয়ারকেলটা খুব সুন্দর লাগছে, তোমরা দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। আমি আবার দেখাবো তোমাদের সামনে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। পেয়েছো কুমির? কি হলো, ভালো আছো? একা একা বসে আছো? ও চলো, এটা আমার একটা কাকু হয়, মানে নির্মলকার থেকে আমি একটু সম্পর্কটা পেয়েছি। আর এদিকে দেখো কুমির, কুমির আছে নাকি এখানে? এ পাশে না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এদিকে এসো, কাঠের বীজ, এদিকে এসো। এই দেখো কত লোকজন ভাই, শুধু দেখো দৃশ্য। তোমার কেমন লাগছে বলো?
হেব্বি সুন্দর।
খুব সুন্দর লাগছে না? আজ দেখো কত লোকজন, দেখো ফাটাফাটি লোকজন।
কুমির কই? ওরা তো করছে, তা কুমির কোথায়? বাঘটাও কোথায়? দেখতেই পাচ্ছি না।
tiger টা এখানে নেই, tiger.
কই tiger বেরিয়েছে? ও ভাই tiger টা দেখো, শুধু বসে আছে দেখো, দৃশ্যটা দেখো বন্ধুরা। আমি তোমাদের রিয়েল tiger দেখো, আজ তোমাদের tiger দেখো, ফাটাফাটি tiger.
দেখতে পাবো ভাই, আমি জুম করবো। কোথায় গেল? আচ্ছা এই যে।
ও দেখো দেখো বাঘটা বসে আছে দেখো।
হুম আগে
স্টুডেন্ট আছে এখানে, প্রত্যেকে স্কুলের স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি। ভাই তোমরা কোন স্কুল থেকে এসছো? মানে সেটা কোথায়? ক্যানিংয়ের ওপারে না? আচ্ছা, ক্যানিং, ক্যানিং বারুইপুর, বেদবেড়িয়া। আচ্ছা, বেদবেড়িয়া ঘোলা। আচ্ছা আচ্ছা, চলো বেদবেড়িয়া ঘোলার থেকে কত লোকজন এসছে ভাই।
ওই পাশে হেভি কুমির দেখা যাবে।
এদিকেও স্কুল স্টুডেন্ট, সব প্রত্যেক স্কুলের স্টুডেন্ট। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ফাটাফাটি ভাই গাইস, ফাটাফাটি কমেন্ট করতে হবে, ফাটাফাটি। যারা যারা বাঘ দেখতে চাও বারবার সবাই দেখতে চলে এসো, ফাটাফাট চলে এসো, জলদি জলদি চলে এসো।
ওই দেখো পুচকে পুচকে সব বসে আছে। এ পুচকে পুচকে সব বসে আছে।
আজ তোমাদের সঙ্গে এনজয় হবে, তোমাদের কমেন্টের জন্য আমি তোমাদেরকে ভালোবাসা নিয়ে চলে যেতে পারবো। চলো টাটা। এতক্ষণ ধরে ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও শ্যুট হয়ে গেল। তো দেখো কি অবস্থা, ভালো লাগছে? ভালো?
হুম
এখানে এসে তোমার কেমন মজা হচ্ছে?
দারুণ।
বিরাট। দেখো তোমাদের বৌদি কি বলছে, বিরাট নাকি মজা হচ্ছে। তো চলো বেশি দেরি করবো না, আমরা লাস্ট সিজনে চলে যাচ্ছিলাম। তো দেখো কুমিরটা একদম সামনেই আছে। এ বাবা, চোখের সামনে দেখে বলছি তোমাদের, তোমাদের কুমির দেখাচ্ছি আমি, আমার আমার দিকে ফিরিয়ে তোমাদের কুমির দেখাচ্ছি, দেখছো? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ওই তাকিয়ে আছে,
বাপরে, শুধু কুমিরটা দেখো বন্ধুরা, কুমিরটা দেখো, উফ খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
তাকিয়ে আছে।
ও দুষ্টু মামা, দুষ্টু মামা, তোকে tiger মামা দেওয়া যাবে না, দুষ্টু মামা দিয়েছি তোকে, দুষ্টু মামা দিয়েছি।
ও সোনা গো, ঘুমাচ্ছে গো।
খুব সুন্দর। তোমার কেমন লাগছে? তুমি আবার যাবে না নাকি?
হুম গরম লেগেছে না প্রচুর?
তা চলো, গরম লেগেছিল তো চলো।
হুম
তো ফ্রেন্ডস বেশি দেরি করবো না।
ওই পাখি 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 পাখি, ওই দেখো।
বাকি পাখি আছে না? কি কি পাখি আছে?
হ্যাঁ বাজ পাখি মনে হয়, আর ময়ূর।
বাজ পাখি, ময়ূর।
হুম
তো চলো তোমাদের বাজ পাখি দেখাই, ময়ূর দেখাই, চলো।
ওই দেখো এরকম বড় হয়েছে, আগের বার এসেছিলাম ছোট ছোট ছিল।
ছোট ছোট ছিল না?
পুচকে পুচকে। হ্যাঁ
ওরে বাপরে, ছোট ছোট ছিল। দেখো কত সুন্দর বড় বড় পাখি হয়ে গেছে, বাপরে। এই দেখো, এই দেখো, এই দেখো, দৌড়াচ্ছে, আমাদের দিকে দৌড়াচ্ছে।
ও ওটা কি পাখি? ওই বাজ পাখি বাচ্চা।
হ্যাঁ আমাদের দিকে দৌড়াচ্ছে, আরে বাপরে।
কইটুকু বাচ্চা হয়েছে মনে হয় ইদানিং বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো বাজ পাখি, ওই একটা। বাহ, ও শোনা এদিকে কু কু কু।
ওরম ডাকে না,
কিরম ভাই ডাকে
আমি জানি না, আমি জানি না।
তুমি জানো না? তো বাস পাখি ডাকো, বাস পাখি ডাকো ডাকো ডাকো, আয় আয়।
আয় আয় আমার কাছে আয়, বাড়ি নিয়ে যাবো।
দেখ বাড়ি বাড়ি নিয়ে যাবে, যদি ফরেস্টার তোমাকে ধরে মারে তখন
হুম। কেন?
কেন? আচ্ছা যাই হোক, চলো চলো বন্ধুরা, বেস্ট অফ লাক এই পর্যন্তই।
ময়ূর ময়ূর ওই যে
ময়ূর কই? বাহ ময়ূরও আছে, বেস্ট অফ লাক বলতে যাচ্ছিলাম এখনই। দেখো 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 দেখো, তোমাদের সামনে একে দিনে সব দেখাবে বলছে।
আগের বারে এসে দেখেছি, মনে আছে। আগের বারে এসে দেখছিলাম না,
তো চলো,
মনে আছে। কোথায় গেল? বড় হয়ে গেছে।
দুটো দাদাও দেখছে,
আগের বারে এসেছিলাম ছোট ছোট ছিল।
এই যে দুটো দাদা দেখছে। যাক দাদা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গদখালি। বড় হয়ে গেছে।
গদখালি? বাহ, এটা বড় হয়ে গেছে।